কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে একটুকু ভুল নেই, ভুলের কোনো অবকাশ নেই। আর সেই একজন নেতা, কোথাকার পাতি নেতা, সাথী নেতা এসে সেই কোরআনকে অবমাননা করছে। আমাকে আপনাকে আজকের এই ময়দান থেকে, আজকের এই মাহফিল থেকে আমি আব্দুল্লাহ আল হাবিবী বলতে চাই, তোমরা এখনো সাবধান হয়ে যাও, তোমরা এখনো সতর্ক হয়ে যাও। 18 কোটি মুসলমান, 18 কোটি মুসলমানের বাংলাদেশ, 96 ভাগ মুসলমানের বাংলাদেশে যদি তোমরা কোরআনকে নিয়ে অবমাননা করো, নবীকে নিয়ে অবমাননা করো, তাহলে তোমাকে একজন মুসলমানও ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি মনে করছি হুজুর এসে আবার রাজনীতি শুরু করলো নাকি? গোটা কোরআনটাই হলো রাজনীতি। আমি রাজনীতি করতে আসি নাই, এটা রাজনৈতিক কোনো মঞ্চ নয়, আমি রাজনৈতিক দলের কোনো বক্তাও নই। কিন্তু অতীব দুঃখের কথা হইলেও সত্য, কেউ যদি আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে অপমাননা করে, তাহলে আমার আপনার জীবন থাকা অবস্থায় আমায় আপনি বুকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত সেই অপমাননাকে সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার আপনার ধর্মীয় গ্রন্থ কোরআনকে অপমাননা করে, আমার আপনার জীবন থাকা পর্যন্ত তারা ছাড় পাবে না। আমার আপনার, আমি আপনি জাতিতে মুসলমান, আমার আপনার ধর্মীয় গ্রন্থ হলো আল কোরআন, আমাদের নেতা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই নেতার বিরুদ্ধে, এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সে যত বড়ই মুফতি হোক না কেন, সে যত বড়ই মুহাদ্দিস হোক না কেন, সে যত বড়ই আলেম হোক না কেন, সে যত বড়ই খতিব হোক না কেন, সে যত বড়ই হাজি হোক না কেন, সে যত বড়ই নেতা হোক না কেন, যত বড়ই নেতার সন্তান হোক না কেন, আমরা একটি মুসলমানও তাকে ছাড় দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. জীবনে যত প্রেম আছে কলিজায়, সবটুকু নবীজিকে দিয়ে দিব তাই। বিনিময়ে যদি তার শাফাত পাই, মুছে যাবে জীবনের যত ব্যথা ভার। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে, নবীজির রক্ত ঝরল কোথায়, বলে দাও তাই আজ আমাকে। প্রতিশোধের দাবানল জ্বালাবো সেথায়।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ ১৬টি বছর পর এই কুরআনুল কারীম করার জন্য ব্যবস্থা করে দিলেন। আমরা সকলে সেই মহান রবের প্রতি প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, নির্যাতিত নিপীড়িত পথহারা মানুষের কল্যাণের দিশারি, মুক্তির দিশারি, আকা ইনামদার তাজদার মদিনা হজরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, যেই জায়গায় কোরআন থেকে আলোচনা করা হয়, হাদিস থেকে আলোচনা করা হয়, সেই জায়গায় তোমাদের জন্য শর্ত থাকবে দুইটা। এক নাম্বার হলো চুপ করে থাকতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে, শ্রবণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই শর্ত দুইটা দেওয়ার পরে সুন্দর করে বলে দিলেন, লাআল্লাকুম তুরহামুন। তোমরা যদি এই দুইটা শর্ত মেনে কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে পারো, তাহলে আমি আল্লাহ আসমান থেকে রহমত সকিনা নাজিল করে থাকবো। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থ অনুযায়ী আমরা যারা বাহিরে ঘোরাফেরা করতেছি তারা এখন রহমতের বাহিরে না ভিতরে? আমরা যারা এদিকে সেদিকে ঘোরাফেরা করছি, আয়াত অনুসারে আমরা এখন রহমতের বাহিরে। যদি আমরা এই জান্নাতের বাগানে এসে বসে যেতাম, কুরআনুল কারীম চুপ করে শুনতাম, তাহলে আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপর সকিনা নামক রহমত নাজিল করতেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল আলে ইমরান 31 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর করে মেসেজটা দিয়ে দিন, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, তাহলে তোমরা আমাকে অনুসরণ করো। যদি তোমরা আমাকে অনুসরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই আয়াত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ভালোবাসা পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে অনুসরণ করতে বলেছেন। আমি আপনি যদি নবীকে অনুসরণ অনুকরণ করে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর ব্যাপারে কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটির ভিতরে জানিয়ে দিলেন, হে নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে রহমত হিসাবে সৃষ্টি করলেন, রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। তিনি কেমন রহমত, তিনি কেমন রহমত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তাকে পাঠাইলেন। মক্কা মদিনার জমিনে যখন অন্যায়, অত্যাচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, মিথ্যা, জিনা, ব্যভিচার, পাপাচার ইত্যাদি নানা রকম কাজ চলছিল, আইয়ামে জাহিলিয়াতের যুগ যাকে বলা হয়, অন্ধকারের যুগ যাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার আপনার নবীকে 570 খ্রিস্টাব্দে প্রেরণ করলেন। যখন আমার আপনার নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে, অন্ধকারের যুগে দুনিয়াতে আসলেন, আসার পরে এই সমস্ত অন্যায় অশ্লীল অন্ধকারের যুগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আলোর দিকে ডেকে আনলেন। বলেন সুবহানাল্লাহ।
তারপর আমি আপনি জানি সেই সময় যদি কন্যা সন্তান দুনিয়াতে আসত, কন্যা সন্তান যদি পৃথিবীতে আসত, তাহলে জ্যান্ত কবর দেওয়া হতো। দাহিয়াতুল কলব, আমরা তার যে কথা শুনেছি, আমরা তার কথা শুনেছি, এক নয় দুই নয়, 99 জন কন্যা মৃত্যু, 99 জন কন্যা সন্তানকে তিনি হত্যা করেছেন, জীবিত কবর দিয়েছেন। সেই সময় আমার আপনার নবী যখন দুনিয়াতে আসলেন, সমস্ত এই মিথ্যা, এই ভুয়া, এই কুসংস্কারকে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে পাঠিয়ে সমস্ত কিছু বন্ধ করে দিলেন। আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলান শুনলেন, তিনি হাদিস শরীফের ভিতরে বর্ণনা করলেন, যার আজ থেকে আর মক্কা মদিনার জমিনে একটা কন্যা সন্তান, একটা মহিলা সন্তান কবর দেওয়া হবে না। যার একটা সন্তান, যার একটা মহিলা সন্তান দুনিয়াতে আসবে, সেই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আবার যখন তিনি বললেন, যার দুইটা কন্যা সন্তান দুনিয়ার জমিনে আসবে, সেই ব্যক্তিও জান্নাতি হয়ে যাবে। এবং যার তিনটা সন্তান, তিনটা কন্যা সন্তান এই দুনিয়াতে আসবে, সেই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সেই নবীর আমরা উম্মত, এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য রহমত হিসাবে প্রেরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, অবশ্যই তোমাদের জন্য নবীর রহমত তোমাদের জন্য আমার নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর ভিতরেই দিয়ে দিয়েছেন উত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে কোট করে জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে নবী, অবশ্যই আমি তোমাকে দুনিয়ার মানুষদের জন্য উত্তম আদর্শ হিসাবে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি সেই নবীকে অনুসরণ অনুকরণ করে চলতে পারি, তাহলে আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসবেন। কারণ
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের 31 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে। যদি আপনাকে তারা অনুসরণ অনুকরণ করে চলে, তাহলে আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। আমি আপনি কেমন করে নবীকে অনুসরণ অনুকরণ করব? আমি আপনি কেমন করে নবীজির দেখানো পথ অনুসরণ অনুকরণ করে চলব? আমি আপনি সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
তাহলে আমি আপনি শুধু খাওয়ার পরে মিষ্টি মুখ করলেই সুন্নাত পালন করি, এটা কিন্তু সুন্নাত নয়। আমি আপনি নবীজির দেখানো পথ অনুসরণ অনুকরণ করে চলবো, এটাই হলো নবীজির সুন্নাহ মোতাবেক জীবন গড়া। আমি আপনি মুসলমান, আমি আপনি শেষ নবীর উম্মত। আমি আপনি কেমন করে নবীজির দেখানো পথ অনুকরণ করে চলি, আমি আপনি জানি। আমার আপনার সামনে যদি কোনো ব্যক্তি নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে অপমাননা করে, আমরা তাহলে তাদেরকে ছাড় দিয়ে কথা বলবো না। এটাই হলো নবীকে অনুসরণ অনুকরণ করে চলা। আমি আপনি জানি YouTube এর মধ্যে, ফেসবুকের মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, জুলফিকর আলী নামের একজন ব্যক্তি, একজন কুলাঙ্গার, একজন নেতা, উতুল্লিম বা'দা যালিকা জানিম, পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, কোরআনকে অপমাননা করেছে। কোরআনের ভিতরে নাকি সমস্ত কিছু ভাওতাবাদী। তিনি বলেছে কোরআনের মধ্যে যা কিছু আছে সব কিছু ভুল, জামাত ইসলাম নাকি ভুল। আমি আপনি যদি তাদের নামে প্রতিবাদ না করি, তাদেরকে আমি আপনি যদি ঘৃণা না করি, তাহলে আমি আপনি কেমন করে নবীর উম্মত দাবি করি? আমি আপনি কেমন করে শেষ নবীর উম্মত দাবি করি যে রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে একটুকু ভুল নেই, ভুলের কোনো অবকাশ নেই। আর সেই একজন নেতা, কোথাকার পাতি নেতা, সাথী নেতা এসে সেই কোরআনকে অপমাননা করছে। আমাকে আপনাকে আজকের এই ময়দান থেকে, আজকের এই মাহফিল থেকে আমি আব্দুল্লাহ আল হাবিবী বলতে চাই, তোমরা এখনো সাবধান হয়ে যাও, তোমরা এখনো সতর্ক হয়ে যাও। 18 কোটি মুসলমান, 18 কোটি মুসলমানের বাংলাদেশ, 96 ভাগ মুসলমানের বাংলাদেশে যদি তোমরা কোরআনকে নিয়ে অপমাননা করো, নবীকে নিয়ে অপমাননা করো, তাহলে তোমাকে একজন মুসলমানও ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি মনে করছি হুজুর এসে আবার রাজনীতি শুরু করলো নাকি? গোটা কোরআনটাই হলো রাজনীতি। আমি রাজনীতি করতে আসি নাই, এটা রাজনৈতিক কোনো মঞ্চ নয়, আমি রাজনৈতিক দলের কোনো বক্তাও নই। কিন্তু অতীব দুঃখের কথা হইলেও সত্য, কেউ যদি আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে অপমাননা করে, তাহলে আমার আপনার জীবন থাকা অবস্থায় আমায় আপনি বুকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত সেই অপমাননাকে সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার আপনার ধর্মীয় গ্রন্থ কোরআনকে অপমাননা করে, আমার আপনার জীবন থাকা পর্যন্ত তারা ছাড় পাবে না। আমার আপনার, আমি আপনি জাতিতে মুসলমান, আমার আপনার ধর্মীয় গ্রন্থ হলো আল কোরআন, আমাদের নেতা হলো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? এর মধ্যে কি কোনো সন্দেহ আছে?
এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই নেতার বিরুদ্ধে, এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সে যত বড়ই মুফতি হোক না কেন, সে যত বড়ই মুহাদ্দিস হোক না কেন, সে যত বড়ই আলেম হোক না কেন, সে যত বড়ই খতিব হোক না কেন, সে যত বড়ই হাজি হোক না কেন, সে যত বড়ই নেতা হোক না কেন, যত বড়ই নেতার সন্তান হোক না কেন, আমরা একটি মুসলমানও তাকে ছাড় দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এর নাম হলো কোরআন নীতি, হাদিস নীতি। এর নাম রাজনীতি নয়। যদি এই কোরআন নীতি, হাদিস নীতি করতে গিয়ে আমার আপনার জীবন দিতে হয়, আমরা জীবন দিতে রাজি আছি, আমরা জেল খেটতে রাজি আছি। এই কোরআনকে যদি কোনো ব্যক্তি অবমাননা করে, আমাদের যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমাদের নামে যদি মামলা হয়, আমাদের যদি রিমান্ডে নেয়, আমাদের যদি চাকরি ছাড়তে হয়, আমাদের যদি হত্যার হুমকিও দেওয়া হয়, আমরা তবুও এই বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমার আপনার কলিজায় এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, কোরআনকে নিয়ে যারা কটূক্তি করবে, আমরা তাদেরকে ছাড় দিব না, দিব না, দিব না। কথা বলেন ঠিক কিনা? তাই আসুন, আমরা মুসলমান, আমার আপনার নবীর মধ্যেই রয়েছে শ্রেষ্ঠ আদর্শ। আমাকে আপনাকে নবীজির দেখানো পথ অনুসরণ অনুকরণ করে চলতে হবে। যদি আমি আপনি নবীজির দেখানো পথ অনুসরণ অনুকরণ করে একটি সুন্নাহ মোতাবেক জীবন গড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাকে আপনাকে মুক্ত করে দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারেন। তাই আসুন, সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে আমাকে, তারপরে আপনাদের সকলকে সহিভাবে মানার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।